পাঁচ বছরের শিশু, দুটো কিডনি পঁচানব্বই শতাংশ বিকল। দিন আনা দিন খাওয়ার সংসারে পঞ্চান্ন লক্ষ টাকা প্রয়োজন। চরম দুশ্চিন্তা ও দুর্দশার মধ্য দিয়ে কাটছে সিভিক ভলেন্টিয়ারের পরিবার। পাঁচ বছরের শিশু, দুটো কিডনি পঁচানব্বই শতাংশ বিকল। দিন আনা দিন খাওয়ার সংসারে পঞ্চান্ন লক্ষ টাকা প্রয়োজন চিকিৎসার জন্য। অবশিষ্ট যা ছিল সব চিকিৎসার পেছনে শেষ হয়ে গেছে। এখন সন্তানকে কিভাবে বাঁচাবে সেই দুশ্চিন্তায় দিন কাটছে এক সিভিক ভলেন্টিয়ারের পরিবারের।
ওরকম খাই? মুড়ি খাচ্ছিস? হুম।
আমার তুমি আমার তুমি কি করছো? আমার তুমি কি
দাদু আইছে, ঠাম্মা তুমি আসলে না কেন?
আমার তুমি কি করছো?
হয়েছিল আপনার ছেলের? মানে প্রথম কি রোগ হয়েছিল, কিভাবে জানতে পারলেন, কবেকার ঘটনা?
প্রথম হঠাৎ করে একদিন দেখলাম যে গা হাত পা হঠাৎ করে ফুলে যাচ্ছে।
আচ্ছা।
অতটা গুরুত্ব মনে হলো না। এবার আমাদের যেরকম হয় আর কি, প্রাথমিক যেসব ডাক্তার টাক্তার থাকে, ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
হুম।
ডাক্তার বললো কি যে কন্ডিশন খুব খারাপ আছে, মনে হচ্ছে কিডনির কোনো এফেক্ট পড়ছে।
হুম। আচ্ছা।
তো তারপরে বাড়ি নিয়ে আসলাম। বাড়ি নিয়ে এসে দেখি ওখান থেকে ওষুধ টষুধ দিল প্রাথমিকের জন্য। তারপর আমরা মনোরমায় নিয়ে গেলাম। মনোরমায় রিপোর্ট টিপোর্ট করে দেখতে পারলাম যে ক্রিয়েটিন বেড়ে গেছে, কিডনির সমস্যা হয়ে যায়।
আচ্ছা।
তো এতদিন ট্রিটমেন্ট করছিলাম, বলছিল ট্রিটমেন্টেই ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্টেই ঠিক হয়ে যাবে। আমি তো অনেক জায়গায় গিয়েছি, সেটা তো মা বললোই, আমি অনেক জায়গায় গিয়েছি।
হুম। কোথায় কোথায় গেছেন?
প্রথম মণিপাল গিয়েছি, ব্যাঙ্গালোর,
হুম।
তারপরে আমাদের এই
রোগের নামটা কিছু বলেছে?
হ্যাঁ নিউরোলজি, কিডনি, নেফ্রোলজি, কিডনি রোগ, কিডনি রোগ।
কিডনির রোগ। আচ্ছা, এটা কি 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 মানে ডাক্তার কি কিডনি চেঞ্জ করার কথা বলেছে নাকি ট্রান্সফার কত কথা বলেছে?
হ্যাঁ, ট্রান্সপ্লান্ট করার কথা বলেছে।
এতদিনে তো প্রচুর টাকা, কত টাকা খরচা হয়েছে প্রায়?
এতদিন বলছিল ট্রিটমেন্টে ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্টে ঠিক হয়ে যাবে, এরকম একটা কথা বলছিল। সেই তুলন সেইভাবে খরচ করতে করতে এতদিন প্রায় আমি বাইশ থেকে ছাব্বিশ লাখ টাকার মতন খরচ করে ফেলেছি।
এখনও তো প্রচুর টাকার প্রয়োজন।
এখন ছোটো বাচ্চা তো, ডাক্তাররা একটা আনুমানিক বলে দিয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ টাকার মতন লাগবে।
এ টাকা তো আপনি কোথায় পাবেন?
এটা এখন সোশ্যাল মিডিয়া আপনারা আছেন, যদি এইখান থেকে যদি নিজে পঁচিশ লাখ টাকা খরচ করার পরে আমি সামান্য কাজ করি সিভিকের, সামান্য সিভিকের কাজ করে ক টাকা মাইনা হয়?
নিজের তো আর খরচ করার কিছু নেই, ধার দেনা হয়েছে তো।
হ্যাঁ, আমার এই দুই বন্ধুকে দেওয়া হয়ে গেছে, এমনি আমার কিছু টাকা ছিল সেই সব টাকাও খরচ হয়ে গেছে।
ছেলের বয়স কত?
ছেলে বয়স পাঁচ বছর, বিপ্রদীপ বিশ্বাস।
কি নাম ওর? আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যে যদি কেউ হেল্প টেল্প করে।
এখন কোথায় ভর্তি আছে ছেলে?
এখন ভর্তি আছে, কালকে ইসের থেকে পন্ডিচারির থেকে ফ্লাইটে এসছে, এসে খুব কন্ডিশন খারাপ তো।
হুম।